জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী, ফুলদার ফুল
বড়রা ঘোরো, বড়রা ঘোরো, ঘোরো, চলো চলো চলো, র্যালি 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 র্যালি, চলো চলো, ঘোরো, চলো চলো, এগিয়ে চলো, এগিয়ে চলো, এগিয়ে চলো।
রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে নেশা প্রভাত আকাশে। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে নেশা প্রভাত আকাশে। নবীন বদল লাগে রাঙা হেলুলো দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী, ফুলদার ফুল লাগলো যে দোল, জলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী। বিনু বন মর মরে দক্ষিণ বাতাসে, প্রজাপতি দোলে ঘাসে ঘাসে। বিনু বন মর মরে দক্ষিণ বাতাসে, প্রজাপতি দোলে ঘাসে ঘাসে। মৌমাছি ফিরে যাচ্ছে ফুলের দক্ষিণা, কথায় বাজায় তার ভিখারির বীণা। মৌমাছি ফিরে যাচ্ছে ফুলের দক্ষিণা।
বড়দেরকে বলছে একটু তালি দিতে, তালি দাও
ফুল দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী, ফুলদার ফুল লাগলো যে দোল,
বড়রা, তালি।
বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী।
লাগ হ্যাঁ, আমাদের প্রথম পর্যায়ের অনুষ্ঠান শুরু হয়ে গেছে। এবারে পল্টুকা ছোটদেরকে একদম প্রথমে দেয়া হোক, ছোটরা একদম প্রথমে সারিবদ্ধ, দুটো লাইন হবে, লাইন হবে দুটো, দুটো লাইন, পর পর দুটো লাইন, তারপর বড়রা পিছনে পিছনে, দুটো লাইন। আমরা কোন দিক দিয়ে এগোবো পল্টুকা? ব্যানার্জিদের বাড়ি এই দিক দিয়ে গিয়ে ওই দিক ওইটা দিয়ে ঘুরে আসি, এইটা দিয়ে বেরোই। হ্যাঁ,
शाहरुख खान की टीम का नया लड़का पिंटू।
হয়ে গেছে।
দিক দিয়ে ঘুরে এইদিকে চলে আসো।
কি হবে মাঙ্গালি হয় নাকি?
ফুচকা খাও, ফুচকা খাও, চলো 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 বেরিয়ে চলো।
नाम याद आएगा।
আচ্ছা এই পল্টুকা, এবছর আমাদের শুরু হয়েছে, একটু একটুখানি এক মিনিট, একটা একজন এখানে নৃত্য পরিবেশন করবে, তারপর আমরা বেরিয়ে যাব। চলে এসো, নিয়ে চলে এসো, তাড়াতাড়ি নিয়ে চলে এসো। এখানে আর একটা নৃত্য হবে। এখানে পরিবেশটা খুব সুন্দর। হ্যাঁ, এখানে একটা নৃত্য করে আমরা বেরিয়ে পড়বো খুব তাড়াতাড়ি, বেশি সময় নেই, কারণ সূর্য ঠাকুর হেলে গেছে, আর কিছুক্ষণ পরে অস্ত যাবে। প্রতি বছরে এই সাংস্কৃতিক অনুষ্ঠানটা আমরা যাতে এগিয়ে নিয়ে যেতে পারি, আগামী বছরেও হবে, এইটা সবাই মনে গেঁথে নিন। এবং প্রথম বছর একটু আমাদের দেরি হয়ে গেছে, পরবর্তী সময় আর দেরি হবে না এই আশা রেখে দোলের ঠিক আগের দিনে হবে। দোলের যেদিন দোল পড়বে ঠিক তার আগের দিনে আমাদের এই বসন্ত উৎসবটা হবে মধ্য কল্যাণপুর গ্রামবাসীর পরিচালনায়। মধ্য কল্যাণপুর গ্রামবাসীর পরিচালনায় বসন্ত উৎসব শুরু হচ্ছে।
ওই ছোটগুলো পাশে গিয়ে দাঁড়া, ওপারে।
না না, ও ও হবে না,
তুই ওই কাকিমাদের সামনে গিয়ে দাঁড়া, যা ওপারে গিয়ে দাঁড়া, যা।
হুম, আরে আমাদের এই বক্সেই তো হয়ে যেত, মেশিন পার্ট সবই তো আছে।
ওরে গৃহবাসী ফুলদার ফুল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার ফুল দ্বার ফুল। ওরে গৃহবাসী ফুলদার ফুল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার ফুল দ্বার ফুল। ওরে গৃহবাসী।
রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মিশা প্রভাত আকাশে। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মিশা প্রভাত আকাশে। নবীন পাতায় লাগে রাঙা হিল্লোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী, ফুলদার ফুল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী। বন মর মরে দক্ষিণ বাতাসে প্রজাপতি দোলে হাসে হাসে। বেনু বন মর মরে দক্ষিণ বাতাসে প্রজাপতি দোলে হাসে হাসে। মৌমাছি ফিরে যাচ্ছে ফুলের দক্ষিণা, পাখায় বাজায় তার ভিখারির বীণা। মৌমাছি ফিরে যাচ্ছে ফুলের দক্ষিণা, পাখায় বাজায় তার ভিখারির বীণা। মাধবের গানে বায়ু গন্ধে বিভুল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী।